আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের ফেসবুকে কিভাবে আপনাদের ভিউজ এবং আপনাদের ভিডিও রিলস ভাইরাল করা যায়, ফেসবুকের সেটিংসের কোন সেটিংস অপশনগুলো চালু করলে আপনার ভিডিও ভিউ এবং ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি, সেই বিষয়ে আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে সেটিংসগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা চলে আসছি সরাসরি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব। ফেসবুক প্রোফাইল চলে যাওয়ার পরে এই যে উপরে ডান পাশে থ্রি ডট যে আইকন, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন উপরে সেটিংস নামে একটা অপশন চলে আসছে। নিচেও আরেকভাবে সেটিংসে যাওয়া যায়, সেটা আপনারা জানেন। আমরা সেটিংসে চলে যাই। সেটিংসে চলে আসছি। সেটিংসে চলে আসার পর আমাদের রিলস, আমাদের ভিডিও সব কিছু বেশি পরিমাণে যেন ভিউজ হয়, ভাইরাল হয়, সেজন্য যে যে সেটিংসগুলো সঠিক নিয়মে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে এখন সেটাই দেখিয়ে দিব। আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসব। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এই অপশনের মাঝখানের যে প্রথমে যে পোস্ট যে অপশন আছে, এই অপশনে আমরা চলে যাব। অপশনে আসার পরে এখানে উপরে লেখা আছে who can see your future post, এখানে ফ্রেন্ডস যে লেখা আছে আমরা এটা ক্লিক করব। এখানে আমরা পাবলিক করে দিব, কারণ হলো যে আমাদের যে কোনো বিষয় ভিডিও এবং রিলস সব কিছু যেন ভাইরাল হয়, 5000 বন্ধুর বাইরেও যেন দেখতে পারে সকলে, এই জন্য আমরা সেটা পাবলিক করে নিব ইনশাল্লাহ। এরপর নিচে দেখেন যে always share post to story, এটাও অন করে দিবেন। হ্যাঁ, তো আপনি এটা অন করে দিলে কি হয়, আপনি যেটা পোস্ট করবেন সেটা স্টোরিতে আপনার শেয়ার হয়ে যাবে অটোমেটিক্যালি। এরপরে দেখেন স্টোরেজ একটা অপশন আছে, স্টোরেজে আসবেন। স্টোরেজে আসার পরে আপনার দেখেন 2 নাম্বার লাইনে লেখা আছে who can see your stories, এটা ক্লিক করবেন। এখানে ফ্রেন্ডস দেওয়া আছে, এখানে পাবলিক করে নেবেন, পাবলিক করে সেভ করে নেবেন, সেভ। আর বাকিগুলো দেখেন এখানে যে অপশনগুলো আছে সব অন করা আছে, ঠিক আছে। এরপরে যে অপশনটি সেটা হলো যে রিলস, রিলসে চলে আসবেন। রিলসে চলে আসার পরে একদম নিচে লেখা আছে দেখেন who can see your reels. এটা কি আপনি যে এখানে আপনার ফ্রেন্ডস, এটাকে পাবলিক করে দিবেন, পাবলিক করে সেভ করে দিবেন, হ্যাঁ ঠিক আছে। আর যেই অপশনগুলো আছে সেগুলো এনেবল করে রাখবেন, ঠিক আছে। এরপর হলো যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক content, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে সংক্ষেপে আমি বলি আপনাদেরকে, এখানে যতগুলো অপশন আছে, যেমন 2 নাম্বার থেকে ধরি, who can see your followers on your timeline, এটাতে ক্লিক করার পরে এটাকেও পাবলিক করে দিবেন, পাবলিক সেভ, হ্যাঁ। তারপরে দেখেন যে 3 নাম্বারে who can see the people page and list your follow, এটা ক্লিক করবেন। এখানেও দেখেন ফ্রেন্ডস দেওয়া আছে, তো এখানেও আমরা পাবলিক করে নিব। পাবলিকটা হলো যে, পাবলিক অপশনালটা হলো যে এটা আমার বন্ধুর বাহিরেও যারা আছে তারা সবাই দেখতে পারবে। এরপরে 4 নাম্বার হলো যে who can comment on your public post, এটা প্রবেশ করবো আমরা। প্রবেশ করার পরে আমরা এটাও পাবলিক করে সেভ করে দিব। এরপর নিচে আছে পাবলিক পোস্ট নোটিফিকেশন, সেখানে ক্লিক করব, সেটাও পাবলিক করে দিব, সেভ করে নিব। এরপর শেষে আছে আপনার পাবলিক প্রোফাইল ইনফো, এটাও এখানে আমরা পাবলিক সিলেক্ট করে সেভ করে দিব। ইনশাল্লাহ এই সেটিংসগুলো আপনি যথাযথভাবে যদি সেটিংস ঠিক করতে পারেন, রাখতে পারেন, তাহলে আপনার ভিডিও রিলসগুলো ইনশাল্লাহ ভাইরাল হওয়ার সম্ভাবনা, চান্স খুবই বেশি থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এরকমের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুন্দর রাখুন, সুস্থ রাখুন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।